মানব জাতির মধ্যে খিজির আলাইহিস সালামের হায়াত বিরাট বড় লম্বা। মানব জাতির ভিতরে খিজির আলাইহিস সালামের হায়াত বিরাট বড় লম্বা। এই খিজির আলাইহিস সালামের একটা ঘটনা আপনাদেরকে শোনাই। আল্লামা ইমাম ইবনু কাসির দালাইলুন নবুয়তের বরাতে ঘটনাখানা লিখেন, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলে বিয়ে করেছিলেন। ওনার আব্বা জান বিয়ে করিয়েছিলেন। এর মূল ঘটনা হলো হযরত খিজির আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহর নবী মেরাজে যাচ্ছিলেন। মেরাজে যাওয়ার সময় একটা কবর থেকে প্রচুর পরিমাণে সুগন্ধি আসতেছিল, সুঘ্রাণ আসতেছিল। কবর থেকে সুঘ্রাণ আসে, সুঘ্রাণে সারা এলাকায় একবারে খুব সুঘ্রাণময় হয়ে গেল। আল্লাহর নবীর পবিত্র ওই সুঘ্রাণগুলি নবীজির নাকে লাগতেছিল। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ভাই জিবরাইল, ওই কবর থেকে এত পরিমাণে সুঘ্রাণ আসে, কবরটা কার? জিবরাইল আলাইহিস সালাম তখন বললেন, ইয়া নবী আল্লাহ, এই কবরটা হলো এই কবরটা হলো ফেরাউন কন্যার দাসী ছিল। এই মহিলাটা ফেরাউন কন্যার দাসী। এই মহিলাটা ফেরাউন কন্যার দাসী ছিল। তার কবর থেকে জান্নাতের ঘিরান আসতেছে। সুবহানাল্লাহ, কি আসতে হবে? কবর থেকে জান্নাতের ঘিরান আসে। খুব মনোযোগ দিয়েন। আল্লাহ নবী বললেন, জিব্রাইল বিস্তারিত বলবেন কি? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলার ঘটনাটা হলো খিজির আলাইহিস সালামের সাথে মহিলার বিয়ে হয়েছিল। কিভাবে বিয়ে? খিজির আলাইহিস সালাম এক জনপদে থাকতেন, ওই এলাকার একজন পাদ্রী, ওই পাদ্রীর সাথে খিজির আলাইহিস সালামের সাক্ষাৎ হলো। খিজির আলাইহিস সালাম তাকে দিনের দাওয়াত দিলেন, তাকে বুঝাইলেন, সে কালেমা পড়ল, দিন বুঝলো, গোপন করে রাখলেন খিজির যে আপনি কারো কাছে বলবেন না, আমি আপনাকে দিন শিখিয়েছি। এরপরে ওই পাদ্রীটা তার কথা ব্যক্ত করে দিলেন। পাদ্রী যখন ব্যক্ত করলেন তখন খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই এলাকা থেকে চলে গেলেন। অন্য এলাকায় আর একজন মহিলার সাথে খিজির আলাইহিস সালামের বিয়ে হলো। বিয়ে হয়ে যাওয়ার পরে খিজির আলাইহিস সালাম মহিলার সাথে মিলন করতেন না, কারণ উনি বাচ্চা কাচ্চা নিবেন না, সন্তান ওনার হবে না। খিজির বললেন, ওহে নারী, যেহেতু তোমাকে আমার প্রয়োজন নাই, আমাকেও তোমার প্রয়োজন নাই, আমি তোমাকে দিন শিখাইলাম, ইবাদত শিখাইলাম, কারণ আমি মহিলাদের প্রতি আসক্ত না, আমি তোমার সাথে মিলন করি না, এই জন্য নারী জাতির কোনো প্রয়োজন আমার নাই।
তবে যাও, তোমার জন্য দোয়া করে দিলাম, তোমাকে যে দিন শিখিয়েছি এটা গোপন রাখবা। ওই মহিলা চলে গেল। আবার খিজির আলাইহিস সালামের সাথে আর এক নারীর বিবাহ হলো। বিবাহ হওয়ার পরে সেই নারীকেও খিজির আলাইহিস সালাম দিন শিখাইলেন। দিন শিখানোর পরে খিজির আলাইহিস সালাম ওই নারীকে বললেন, নারী, তোমার সাথে আমার তো যেহেতু মিলন হয় না, আমি মিলনের অভিপ্রায় থাকি না, আমার বংশ পরস্পরের বংশ হওয়ারও দরকার নাই, তোমাকে আমি দিন শিখাইলাম, এই দিন তুমি গোপন রাখবা। মহিলাদের মধ্যে দুইজন মহিলার ভিতরে একজন মহিলা এই গোপন কথাগুলি বলে দেওয়ার পরে খিজির আলাইহিস সালাম পালায় একটা দ্বীপের মধ্যে চলে গেলেন। ওই দ্বীপের মধ্যে দুইজন কাঠুরিয়া ছিল। কাঠুরিয়াদেরকে হযরত খিজির আলাইহিস সালাম দিন শিখাইলেন। ওই কাঠুরিয়াদেরকে বলেন, ও কাঠুরিয়ারা, তোমাদেরকেও দিন শিখাইলাম, সাবধান, তোমরা কিন্তু কারো কাছে আমার পরিচয়ের কথা বলবা না। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ। এই আমার গোপন তথ্য তোমরা প্রকাশ করবা না। আমি যে খিজির, আল্লাহ পাক রাব্বে কারীম আমাকে একটা অমূল্য সম্পদ নিয়ামত দিয়েছে। ওয়াল্লামনাহু মিন লাদুন্না ইলমা, আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ জ্ঞান আমি প্রাপ্ত হয়েছি, ইলমে মারিফতের জ্ঞান আমি তোমাদেরকে শিখাইলাম কিছুটা, তোমরা আমার পরিচয়ের কথা বলবা না। কাঠুরিয়াদের মধ্যে দুইজনের মধ্যে একজন পরিচয় বলে দিল, তার দুইজন স্ত্রীর মধ্যে একজন স্ত্রী তার পরিচয় বলে দিল। তখন খিজির আলাইহিস সালামকে ধরার জন্য এলাকার কুফার যারা আছে তারা আসছে। ওই কাঠুরিয়াকে ধরলো। কাঠুরিয়া বলল, হা, আমি তার পরিচয় জানি। কাঠুরিয়া বলল, তুমি যে পরিচয় জানো দেখছো, তার প্রমাণ কি? বলে, আমার সাথে আরেকজন কাঠুরিয়া আছে, সে জানে। ওই কাঠুরিয়ার কাছে নিয়ে যাওয়া হলো। ওই কাঠুরিয়াকে খিজির বলেছিল তুমি কিন্তু বলবা না। সেই কাঠুরিয়া বলল, না, খিজিরের সাথে আমাদের কোনো সাক্ষাৎ দেখা সাক্ষাৎ হয় নাই। তখন লোকেরা যেই লোকটা খিজিরের পরিচয় দিয়েছিল তাকে মেরে ফেলে দিল। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই যেই পুরুষ লোকটা কাঠুরিয়া ছিল, ওই পুরুষ লোকের সাথে ওই যে প্রথম স্ত্রী, যে স্ত্রীর সঙ্গে খিজির আলাইহিস সালাম তাকে দিন শিখিয়েছিলেন, এই মহিলার বিয়ে হয়েছিল। এই মহিলাই ছিল ফেরাউন কন্যার দাসী। ফেরাউন কন্যার মাথার চুল আশ্রাইতেছিল। এমন সময় চিরুনি পরে যাওয়ার পরে তখন ওই মহিলা বিসমিল্লাহির রহমানির রহিম বলে চুল উঠে চিরুনি উঠিয়েছিল। বিসমিল্লাহ বলে যখন চিরুনি উঠাইল, মিশরের বাদশাদেরকে ফেরাউন বলা হতো, মিশরের বাদশাদের পরিচয় ছিল ফেরাউন। তখন এই ফেরাউন কন্যা ডাক দিয়ে বলল, ও মহিলা, আমার দাসী, তুমি কার নাম নিলা? বলে, যিনি আমার প্রভু তোমার প্রভু, ওই এক আল্লাহর নাম নিয়েছি। বলে, তুমি কি আমার আব্বা ফেরাউনকে খোদা মানো না? বলে, না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমান কি জিনিস বুঝে যান আজকে। ইমান কি? ফেরাউন।
কন্যা ডাক দে বলে, এই দাসী, তুই কি আমার আব্বাকে ক্ষুধা মানিস না? বলে না। আমাদের রবকে, আরো জোরে বলেন, আমাদের রিজিক দেনেওয়ালাকে তকদিরে বিশ্বাস করেননি আপনারা?
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই
আগামী মুহূর্ত কি হবে আমরা কি জানি?
না।
আল্লাহ কোরআনে বলেন, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামী সময় তোমার জন্য কি আসবে হে বান্দা তুমি জানো না। আগামী সময়টা তোমার জন্য কি আসবে, আগামী মুহূর্তটা আমাদের জন্য কি বরাতে আছে আমরা কেউ জানি না। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের এই লোকটা, এই মহিলাটা, এই দাসীটা, ফেরাউন কন্যার দাসী ডাক দিয়ে বলল, ফেরাউন কন্যা, তোমার বাবার আমি ক্ষুধা মানি না, আমার বাড়ি খাস, আমার দাসী তুই আমার আব্বাকে ক্ষুধা মানবি না। ফেরাউনের মেয়ে যাইয়া ফেরাউনের কাছে বলে দিল, বাবা তোমাকে আমার দাসী ক্ষুধা মানে না। বলিস কি? ধরে নিয়ে আয় দাসীকে। দাসীর সন্তানদেরকে ধরে নিয়ে আসা হলো, ছেলে মেয়েদেরকে। এই দাসীর স্বামীকেও ধরে নিয়ে আসা হলো। ধরে আনার পরে তামার পাত্রের মধ্যে তেল গরম করা হলো। আর এক বর্ণনায় আসছে তামার পাত্রটা গরম করা হলো, আগুন দিয়ে তামার পাত্র গরম হলো, প্রচন্ড গরম। বাচ্চাদের কি পাত্রের মধ্যে ছেড়ে দেওয়া হলো, মুহূর্তের মধ্যে বাচ্চারা মারা গেল। তখন ওই স্বামীকে ছেড়ে দেওয়া হলো, স্বামীটাও মারা গেল। মহিলাটা তখন নির্বাক ডাক দে বলে, ফেরাউন, জীবনের সব কিছু দিতে পারি রে ফেরাউন, সাবধান, হাজার চেষ্টা করলো আমার ঈমান আমি দেব না, আমার ঈমান যাবে না। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। ঈমান বড় দামি নিয়ামত, ঈমান বড় দামি নিয়ামত, বিরাট বড় দামি ঈমান। কত দামি! একটা মা সন্তান হারাইল, একটা স্ত্রী স্বামী হারাইল, কোলের মধ্যে বাচ্চা। ফেরাউন ডাক দিছে, এরে নারী, যদি আমাকে ক্ষুধা না মানিস, কোলের বাচ্চাটাও এই কড়ার মধ্যে ছেড়ে দেওয়া হবে। ফেরাউন কন্যার দাসীর কোল থেকে সেই দিন বাচ্চাটাকে নিয়ে যখন তেলের কড়ার মধ্যে ছেড়ে দেওয়ার জন্য ধরা হয়েছে, তখন মহিলা ইতস্তত করতেছিল, এমন সময় বাচ্চাটার জবান খুলে গেল। বাচ্চাটা ডাক দিয়ে বলল, মা তুমি যেটাকে তেলের কড়াই দেখো, মারে এটা কড়াই না রে মা, এটা হলো আল্লাহর জান্নাতের বাগান। ও মা, এটা জান্নাতের বাগান দেখো। বন্ধুরে, পৃথিবীর শেষ সময় দাজ্জাল আসবে, এক হাতে থাকবে আপনার জান্নাত, অন্য হাতে থাকবে জাহান্নাম। এই দাজ্জাল মানুষকে মারতে পারবে, আবার জীবন দিতে পারবে, এমন ক্ষমতা আল্লাহ তাকে দিবে। সে মানুষ মেরে জীবন দিয়ে দেখাবে, দেখ আমি জীবন দিতে পারি। তার এক হাতে জান্নাত থাকবে, তার মানে সে যাদের জন্য কাজ করবে দুনিয়ার ধন সম্পদে তারা ঐশ্বর্যবান হয়ে যাবে, আর যাদের বিরুদ্ধে লাগবে তারা গরিব হয়ে যাবে, হত দরিদ্র হয়ে যাবে। সেই দিন দাজ্জালকে যারা মানবে তারা জাহান্নামে চলে যাবে, দাজ্জালকে যারা মানবে না তারা দুনিয়াতে কষ্ট পাবে, তাদের জীবন হত্যা করা হবে, কিন্তু তারাই হবে অরিজিনাল জান্নাতি, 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 জান্নাতি। ওই রকম ফেরাউন কন্যার দাসী সন্তানটাকে যখন ধরা হয়েছে, তখন ওই বাচ্চাটার জবান খুলে গেল। বাচ্চাটা ডাক দে বলো, মা তুমি যেটাকে জান্নাতের, তুমি মা যেটাকে তেলের কড়াই দেখো মা, আমি সেটাকে খোদার জান্নাত দেখতেছি। মা ভয় পাবা না, এখানেই আল্লাহর জান্নাত নিহিত আছে। সাথে সাথে মহিলাকে আর ওই বাচ্চাটাকে কড়ার মধ্যে ছেড়ে দিল। তারা সপরিবারে শহীদ হয়ে গেল। যখন শহীদ হয়ে গেল, শহীদ হওয়ার আগে ফেরাউন তাকে জিজ্ঞেস করেছিল, হে নারী, তোমার জীবনের কি কোনো আশা আসেনি? তখন ওই মহিলা বলেছিল, হ্যাঁ, আমার জীবনের একটা আশা, তুমি তো আমাদেরকে মেরে ফেলবা, তবে একটা আশা হলো আমার স্বামী আমার সন্তানদেরকে একটা কবরের মধ্যেই রাখবা। সেই কবরেই তাদেরকে রাখা হয়েছিল। ওই কবর থেকে নবীজি মেরাজে যাওয়ার সময় জান্নাতের ঘিরান পাইছিল। একবার জোরে বলবেন কি সুবহানাল্লাহ? শুনলে খুশি হবেন, আজও ঘিরান আছে। হ্যাঁ হয়েছেন, আরো জোরে, হ্যাঁ আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আসেনি, আল্লাহ আসেনি, এখনো কবর থেকে ঘিরান আসে এখনো।
আছে, আছে।
আল্লাহর নবী মেরাজে যাওয়ার সময় সেই কবরের ঘেরান পেয়ে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এই কবর থেকে ঘেরান আসে কারণটা কি?
বলো এই কবর থেকে কেন ঘ্রাণ আসে জিবরাইল? তখন জিবরাইল আলাইহিস সালাম ঘটনা বলেছিলেন যে হুজুর ঘটনা হলো এটা, তার স্বামী তার সন্তানদেরকে সহ এই কবরে তাদেরকে এক জায়গা রাখা হয়েছে। তারা এমন শহীদ যে ওই কঠিন সময় ফেরাউনের সামনে সন্তান আর স্বামী সহ নারী শহীদ হয়েছিল। সেই মহিলা আল্লাহ তাদেরকে এত পরিমাণে ইজ্জতওয়ালা করেছেন যে তাদের কবর থেকে আজও পর্যন্ত ঘিরান আসে,
সুবহানাল্লাহ।
এখনো ঘিরান আসে। কি বুঝলেন আপনারা? আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহু আকবার।
এক শাহরাস্তির মুসলমান, আমাদের সমাজে একদল আছে, তারা বলে মানুষ মরে গেলে আর কি থাকে। ওদের জানা উচিত ফেরাউন সেই কন্যা মারা গিয়েছিল বহু বছর আগের কথা, আজকের কথা না, সেটা মুসা আলাইহিস সালামের জমানার কথা। মুসা আলাইহিস সালামের জমানা পার হয়ে ঈসা আলাইহিস সালাম আসলেন। ঈসা আলাইহিস সালামের জমানা পার হওয়ার পরে নবীর জমানা আসলো। আল্লাহর নবী মেরাজে যাওয়ার সময় সেই নারীর কবরের সুঘ্রাণ কবর থেকে আসতেছে, নবীজির নাকে কর্ণের সুঘ্রাণ লেগে গেল ওই কবরের পাশ দিয়ে যাওয়ার সময়। আল্লাহর নবী বোরাকে চড়া ওই অবস্থায় ওই নারীর কবরের জান্নাতের ঘ্রাণ আসলো নবীজির নাকে। এমনকি আজও কবরে ঘিরান আছে, আজও চোদ্দশো বছর পরেও ওই কবর থেকে ঘিরান আসে। আল্লাহু আকবার বলবেন।
আল্লাহু আকবার।
মুসার জমানার উম্মতের কবর থেকে যদি জান্নাতের ঘিরান আসে, আমাদের এই নবীর একজন উম্মত ছিল, তার নাম ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আমিরুল মুমিনিন ফিল হাদিস। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি যখন ওনাকে দাফন করা হলো, একটানা ষোলো বছর পর্যন্ত ওনার কবর থেকে জান্নাতের ঘিরান আসতে লাগলো। ইমাম বুখারীর মাজার উজবেকিস্তানের বুখারাতে এখনো আছে।
একটানা ষোলো বছর সুঘ্রাণ আসতে লাগলো ইমাম বুখারীর রওজা শরীফ থেকে। শুধু কি ঘ্রাণ, তার কবরের মাটি পর্যন্ত সুঘ্রাণময় হয়ে গেল। মাটি পর্যন্ত যখন সুঘ্রাণময় হয়ে গেল রে, মানুষ মাটি নিতে নিতে মাটি শেষ করে ফেলে, কারণ মাটির ভিতর থেকে সুঘ্রাণ আসতো। এই সুঘ্রাণ পৃথিবীর পৃথিবীর কোন সুঘ্রাণের মধ্যে সুঘ্রাণ না, এত সুন্দর সুঘ্রাণ ইমাম বুখারীর কবর থেকে আসতে লাগলো। ষোলো বছর পরে একজন আল্লাহর ওলি হাত তুলে বললেন, ইয়া রাব, এইভাবে যদি ইমাম বুখারীর কবর থেকে সুঘ্রাণ আসে আর মানুষ কবর থেকে মাটি নিতে নিতে শেষ করে ফেলবে, এমন একদিন আসবে ওনার কবরের চিহ্ন পর্যন্ত হারায় যাবে। গো আল্লাহ, তুমি এই সুঘ্রাণটা বন্ধ করে দাও। আল্লাহ পাক সাথে সাথে সুঘ্রাণ বন্ধ করে দিলেন। বিদায় আজকের সুঘ্রাণ পাওয়া যায় না। একটানা ষোলো বছর পর্যন্ত ওনার কবর থেকে সুঘ্রাণ এসেছিল, কিন্তু ফেরাউন কন্যার কবর থেকে ফেরাউনের কন্যার দাসী সেই মহিলা এবং তার স্বামী, তার বাচ্চাদের যারা শহীদ হয়েছিল তাদের কবর থেকে আজও সুঘ্রাণ আসে। আমার নবীজি হাজার হাজার বছর পর সুঘ্রাণ পেয়েছিলেন। একবার জোরে বলবেন কি আল্লাহু আকবার? আল্লাহ আসেনি? জোরে বলেন, আল্লাহ আসেনি? এই কবর তার বাস্তব প্রমাণ, এখনো ঘিরান আসে, এখনো। দালাইলুন নবুয়তের ভিতরে ঘটনা আসে, ইমাম ইবনে কাসির আল বেদাতেও লেখছে, এখনো সেই সুঘ্রাণ আছে। মুহতারাম খুব মনোযোগ দিন, এই জন্য আল্লাহ কোরআন বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত আমওয়াতুন বাল আহইয়া। আল্লাহ বলেন, আমি আল্লাহর পথে যারা মারা যায় তোমরা তাদেরকে মরা মনে করিও না, তারা জিন্দা জিন্দা জিন্দা। তোরে বলবেন কি সুবহানাল্লাহ? কে বলেছে? কে বলেছে?
আল্লাহ।
আল্লাহর উপরে দলিল আছে?
না
আল্লাহর কথার উপরে কোনো দলিল আছে?
না।
কোরআনের উপরে কোনো দলিল আছে? কোরআন বলে তারা জিন্দা, মোল্লা বলে তারা মরা। কথা বুঝছেন? আল্লাহ কয় জিন্দা, মোল্লা কয় মরা।
মোল্লা গো মোল্লা।
আল্লাহ কা জিন্দা, মোল্লা কে মরা, তো কার কথা মানবেন, আল্লাহ না মোল্লা? জোরে কর, মোল্লা না আল্লাহ? আল্লাহ। আমরা সেই মোল্লা মানি যেই মোল্লা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার ভিতরে আছে। কি কথা কন, ঠিক কি না? আমরা তাদেরকে অনেক পরিমাণে ইজ্জত করব, তাদের জুতা প্রয়োজন বোধে কাঁধে করিয়া, বুকে করিয়া, বগলের নিচে করিয়া হাঁটবো, তাও রাজি আছি। কিন্তু আকীদায় আহলে সুন্নাতুল জামাতে আসতে হবে। যে আকীদা গাউসে পাক ঘুমিয়ে গেছেন, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি ঘুমিয়েছে, বাহাউদ্দিন নকশবন্দ বুখারী ঘুমিয়েছে, মুজাদ্দিদ আলফ সানি সিরহিন্দি ঘুমিয়েছে, ইমাম আজম, ইমাম মালিক, ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, উলামা আহলে দ্বীন, উলামা আহলে সুন্নাহ, চার মাযহাব চার তরিকা, এমনকি আউলিয়া আতকিয়া নুজাবা নুকাবা আখির আবদাল উলামা আহলে সুন্নাত যে রাস্তায় ঘুমিয়েছে, আল্লাহ সে রাস্তায় যারা ঘুমিয়েছে সে রাস্তাতেই যারা চলবে, আমরা তাদেরকে আজীবন মেনে যাব। এই রাস্তার বাহিরে আমরা কাউকে মানতে পারবো কখনোই না, কখনোই না, অসম্ভব। ইমান বড় দামি জিনিস, এত দামি যে ফেরাউন কন্যার দাসীকে আল্লাহ আজ হাজার হাজার বছর পার হওয়ার পরেও তাদের কবর থেকে সুঘ্রাণ আল্লাহ পাক বাহির করে এই উম্মতকে দেখায়, দেখ দেখ আমার বান্দারা, আমি আল্লাহ সত্য, দেখ আমার নবীরা সত্য, দেখ আল্লাহ এখনো দেখায়, দেখ। আমরা বুঝি না তাই, আমরা বুঝি না তাই। এই জন্য আল্লাহ কোরআন ওয়াজ করছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কালাম কার? সন্দেহ আছে? আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।
ও নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, ও যে নামাজি, যে পরহেজগার, তাহাজ্জুদ গুজারি, হক হালাল চলনেওয়ালা, নবীর সুন্নত মানলেওয়ালা, নবীর গোলামি করনেওয়ালা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মানলেওয়ালা, ও আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মানলেওয়ালা, ও নামাজি পড়নেওয়ালা, যাকাত করনেওয়ালা, হজ করনেওয়ালা, নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, তুমি আসো, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে চলে আসো। কোথায় আসবে? ওয়াদখুলি ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। চলে আসো আমার জান্নাতে, যে জান্নাতের ভিতরে আমার শুকুর গুজারি বান্দারা অবস্থান করতেছে। আসো, সেই জান্নাতের দিকে চলে আসো। ফেরাউন কন্যার সেই দাসীর কবর থেকে আজও সুঘ্রাণ আসে। শাহরাস্তির মুসলমান, মাইকের আওয়াজ বহু দূরে যায়। ও নারী সমাজ শুনিয়া যান, একজন নারী কত বড় ভাগ্যবতী, তার কবরের সুঘ্রাণ আমার নবীজির নাকেও লাগে। জোরে বলবেন কি মারহাবা? আমার দেশের নারী ও নারী, সেই জমানার নারী ও নারী, এ নারী সমাজ ফিরে আসেন আল্লাহর পথে, ছেড়ে দেন বেহায়াপনা, বেপর্দা ছাড়িয়ে দেন রে মা, ছেড়ে দেন স্বামীর সংসারে অশান্তি করা, ছেড়ে দেন শ্বশুর শাশুড়ি অবাধ্য হওয়া, ছেড়ে দেন শাশুড়িকে কষ্ট দেওয়া, ছেড়ে দেন স্বামীর অবাধ্য হওয়া, ছেড়ে দেন বেপর্দা অবস্থায় চলা। ও বোন, আপনাকে বলছি, দুনিয়া অল্প সময়, কবরে হাজার হাজার বছর থাকা লাগবে কবরে। মুসা আলাইহিস সালামের জমানার সেই মহিলাটা আজও পর্যন্ত কবর তার সুঘ্রাণ হয়ে গেল, প্রচণ্ড ঈমান আর ইয়াকিন নিয়ে শহীদ হওয়ার জন্যে। ও মুসলমান উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান যে কথাগুলি বলছিলাম আপনাদের জন্য। সেই ফেরাউন কন্যার জীবন থেকে আমাদের কিছু শিখে যাওয়া দরকার। ওইরকম ঈমান আর ইয়াকিন নিয়ে যদি কবরে যাইতে পারি, কবর আমার আপনার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহ পাক আমাদের জীবনের গুনাহগুলি যেন মাফ করে দেয়। আমরা সবাই আওয়াজ তুলে বলি আমিন।
আমিন।
হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। তোমায় পাওয়ার আশা মন ছুটে যায় মদিনা, আশিক দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নামকে ডরি না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলী সাইয়্যিদিনা। আরেকটু জোরে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তার মানে বোঝা গেল তারা কবরের ভিতরে এখনো জিন্দা, তাদের কবর থেকে আল্লাহর জান্নাতের ঘ্রাণ আসে। এই জন্য রসুল করিম বলেছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কোন কোন কবরটাকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেয়, জান্নাতের বাগান বানায় দেয়। কোন কোন কবরকে আল্লাহ জাহান্নামের গর্ত বানায় দেয়। কোন কোন কবর আছে জান্নাতের বাগান, কোন কোন কবর আছে জান্নাতের বাগান, কোন কোন কবর আছে জাহান্নামের টুকরা। ও শাহরাস্তির মুসলমান, ওই কবরে আজ অথবা কাল আমাদের যাওয়া লাগবে। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বাঁধো দালান ঘর, মন আমার কেন বাঁধো দালান ঘর। বাজান, ওই কবরে আজ অথবা কাল চলে যাওয়া লাগবে। কি নিয়ে যাব আমরা? দুইটা জিনিস নিয়ে যাওয়া লাগবে, এক নম্বরে ঈমান, দুই নম্বরে আমল।